তো মজাটা খাবার বটে না, ওটা পায়ে পরিবার বটে, এমন নেই খাবো না খালি মজা খাওয়াবে, ওটা মজা বসে।
যেটা ফ্রিজে থাকে না, সে ঠান্ডা লাগে, ওইটা বলছি আমি।
ও এই মজা বলছে তো ওটা ভালো করে বলবে তবে না বুঝবে। ইয়ার সময় কি করবো রে, জীবনে গুছাই দিল।
Brilliant performance.
Recording তো রেকর্ডিং রেকর্ডিং হয়ে গেছি জুম করতো করছি, দাঁড়া।
এবং সংবর্ধনা দেওয়ার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি ইমরান খান এবং গীতা রানী সিংকে। একটা হাততালি। আর আপনি,
নমস্কার, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটি সদস্যবৃন্দকে। মহব্বত ফাউন্ডেশনের যারা কর্তৃপক্ষ, যারা গুরুজন আছেন তাদেরকে প্রণাম জানাই। আমাদের মতন ছোট ইউটিউবার ও ক্রিয়েটারকে এত সুন্দর জায়গায় আনার জন্য হৃদয় থেকে প্রণাম জানাই ও প্রত্যেকটি সদস্যকে নমস্কার জানাই ও ভালোবাসা জানাই। তো আজ আমরা এখানে আসতে পেরেছি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের ডাকে নিজেকে অনেক ধন্য মনে করছি আমরা। কারণ এই জগৎ সংসারে, এই দুনিয়ায় যতজন মানুষ আছেন, যা ভিউ, যা সাবস্ক্রাইব, এটা শুধুমাত্র সংখ্যাজনক, শুধুমাত্র একটা সংখ্যা। কোথায় কখন কে কোথায় মরে পড়ে রইব, শুধু থাকবে বুকের ভালোবাসা, আশীর্বাদ আর এই দিনের স্মৃতিগুলো। তাই আপনাদের এত ভালোবাসাতে আমি আর সময় বিলম্ব করব না, আর প্রোগ্রাম এখন অনেক বাকি। তাই এখানে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই এখানের সদস্যবৃন্দকে। নমস্কার।
কেন ধরলিস কেন? স্যার হতে নাই পারলিস। যা ধরেছি রে আমি এখন চালাই।
ছোটদের ভালোবাসা, আমরাকে এত সম্মান দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আমরা দাদার কাছে অনুরোধ করছি একটা ডায়লগের জন্য। কি চান তো শুনতে?
আমাদের ইউটিউবের পর্দায়, মোবাইলের পর্দায় আপনারা তো অনেক ভিডিও আমাদের দেখেছেন। তো দাদারা যখন রিকোয়েস্ট করলো তো অবশ্যই এক ঝলক কিছু করার চেষ্টা করব। তো যদি ভাষার মধ্যে, কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করবেন। ছোট ভাই বন্ধু মনে করে, ছোট দাদা ভাই মনে করে, পুত্র সন্তান মনে করে, তাই শুরু করছি আমাদের এক শট।
এই শুন,
কি হলো বল?
আমি হোটেল থেকে লাঞ্চ করে আসছি।
এত বড় স্টেজ আর রয়েছে, আপনি হোটেল যাবেন নাচ করতে,
লাঞ্চ করতে লয়, খাবার খাই না, সেই লাঞ্চ করতে যাবো আমি।
কিন্তু নাচ করাবো
কি বলে
শালা, আমি কোথায় ঝাপাই দিব রে বাপ? হ্যাঁ না মরিয়ে দিব এই আলহা লেলহা মেয়েটাকে নিয়ে আমি কি করবো বলো না ভাই? বলছে হোটেল লাঞ্চ করতে যাবো, তো বলি এইখানটা লাঞ্চ কেন তুই?
এইখানটাই হবে না কেন, সেই খাবার খাই না, সেইটা করতে যাবো।
ও মানে লাঞ্চ করতে যাবে, লাঞ্চ মানে লাঞ্চ করতে যাবো। এই শালা ওরা মেয়ের সঙ্গে জ্বালা হবে। তো বলি এটা ডিনার হবে কি আর পরে রাতের খাবার, ওটা পাইরাইছে পয়সা দুপহর সব পাইরাইছে।
যে কথা বটে, আমার এখন ভোগ লেগেছে, আমি যাচ্ছি।
হ্যাঁ তো চ চ চ, খাইয়ে আসি।
অনেক ধন্যবাদ।
বলি সেদিন তো রঘুনাথপুরে মজা খাওয়ালি নাই, তা যত বড় পুরুলিয়া এসেছে এখানে খাওয়াবে না সেটা বল না।
তো মজাটা খাবার বটে, ওটা পাইয়া পরিবার বটে, এমন নেই খাবো না খালি মজা খাওয়াবো, ওটা মজা বটে।
যেটা ফ্রিতে থাকে না সে ঠান্ডা লাগে, ওইটা বলছি আমি।
ও এই মজা বলছে তো ওটা ভালো করে বলবি তবে না বুঝবে। ইয়ার সময় কি করবো রে, জীবনে গুছাই দেবে।
Brilliant performance. উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মুকেশ খান মহাশয়।
চশমাটা।
আচ্ছা, বাদলদার জন্য একটু হাততালি হবে না? পুরুলিয়া এখনই ঝিমিয়ে গেল। এরপর অনুরোধ করব বাদল পাল মহাশয়কে কিছু বলার জন্য।
শারদীয়ার শুভ মহালয়ার তিথিতে, মহালয়ার পরের দিন পুরুলিয়া জেলার মাটিতে পাড়া থানা অন্তর্গত দরদা মোড়ে আরেকটি ব্রাঞ্চ আমি শুধু মানভূমের জন্য দিতে চলেছি।
এখানে আমরা চেষ্টা করব কম থেকে কমের মধ্যে যে কোনো মানুষ যেন আমাদের হাসপাতালে রোগমুক্ত হয়, সেই ব্যবস্থাটা আমি করার চেষ্টায় আছি। হাততালি কম হলে চলবে নাই, কারণ মেহফিলের তালি আর শ্বশুর ঘরের শালি, ঘরের আগুদিকে চালি আর কুমারশালে জল বেরাবার জন্য একটা নালি, বাথরুমে হাওয়া ঢোকার জন্য জালি, দুধে ছালি আর ফুল বাগানের মালি যদি না থাকে তো গোটা মার্কেট হয়ে যাবে খালি। তবে যে কাজটি মহব্বত ফাউন্ডেশন করছে, একটা কথা আছে, চলত চিত্তং চলত বিত্তং চলত জীবন যৌবনম চলত ইদং মমং সর্ব কীর্তি যস্য সজীবতী। চিত্ত চলে যাবে, বৃত্ত চলে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে পৃথিবীতে, একমাত্র শুধু থেকে যাবে কীর্তি। এনারা আবার, আমি একদিন ফেসবুকে দেখছিলাম, গরিব মানুষের জন্য বলার আগেই হ্যালো একটু স্যার, ঠিক আছে, আমি অসংখ্য ধন্যবাদ জানাবো।
আমরা দুজনে গাছ লাগাই দাগা, লাগাও লাগাও দাগা লাগাও হে, আমরা গাছ লাগাও লাগাও দাগা।
দুঃখ মাঝির মূল্যবান বক্তব্য ভাষণ।
তবে পলাশ ফুলে আবার বিহুর ফুলে দাদা, ওই পলাশ ফুলে দেখো ওরে বিহর ফুলে দাদা।
মহাশয়, আপনাদের কাছে দুঃখমাঝি মহাশয় এবং ওনার সহধর্মিনীর জন্য একটা জোরে করতালি চাইছি। দুঃখমাঝি মহাশয়কে অনুরোধ করব কিছু বলার জন্য।
বেশ ভালো কথা। সীতারাম সীতারাম ভগবান ভগবত কথা। হ্যাঁ, বিদ্যাসাগর জানো তো, বড়কে প্রণাম করছে আর ছোটকে আশীর্বাদ। ভালো রকম বুঝিয়ে নেবেন কথাটা কি বলছি সেই কথা। হ্যাঁ, দরকার তো বটেই ভাই, সবাই বলবে সেটা ঠিক আছে। হ্যাঁ, বিদ্যাসাগর যিনি, সে মহাসাগর বলবে, ওকে গুরুজন।
সমস্যায় টিপ মহব্বতকে সব সময় পাশে আপনারা পাবেন।
যে মানুষগুলোকে আপনারা স্টেজে দেখতে পাচ্ছেন, যে মানুষগুলো স্টেজের উপরে এই মুহূর্তে রয়েছে, যে কোনো মুহূর্তে।